আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين. আমরা গত জুমার থেকে সহিহ আল বুখারী থেকে দারসুল হাদিস পেশ করা শুরু করেছি। এখানে শুরুতে আলোচনা পেশ করা হয়েছিল মুহাদ্দিসিনে কিরাম হাদিসের কিতাব শুরু করতে গিয়ে যে যেটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছেন ওটা দিয়ে তার কিতাবকে শুরু করেছেন। ইমামে মুসলিম রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফকে শুরু করেছেন সনদের বয়ান দিয়ে, সনদের গুরুত্ব, কারণ হাদিস আল্লাহর নবীর কালাম, আল্লাহর নবীর কথা। আল্লাহর নবীর নামে কেউ যদি মিথ্যা হাদিস তৈরি করে বলে, আল্লাহর নবী বলেন নাই অথচ বলে যে হাদিসে আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার নামে মিথ্যা হাদিস তৈরি করলো, জাল হাদিস তৈরি করলো, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা জাহান্নামে নির্ধারণ করে নেয়। এজন্য হাদিসের ক্ষেত্রে আল্লাহর নবীর থেকে হাদিসটা কে শুনেছে, তার থেকে কে শুনলো, কার থেকে কে শুনলো, এইভাবে ধারাবাহিক বর্ণনা আছে। এরপরে আবার এই লোকগুলোর জীবনীতে কে কি করেছেন সেইগুলোর আলোচনা আছে। এটার নাম হচ্ছে সনদ। এর নাম কি? আপনি বললেন এই কথাটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখন আপনাকে বলতে হবে এটা কোন কিতাবে আছে, মানে এখন লেখা হয়ে গেছে। আর লেখার আগ পর্যন্ত বলতে হতো কে শুনলো, তুমি কার থেকে শুনলা, সে কার থেকে, সে কার থেকে, এইরকম ভাবে যে সূত্র বয়ান করা হয় এটাকে আরবিতে বলে সনদ। কি বলে এটাকে?
এই সনদের গুরুত্ব অপরিসীম। ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, লাউলাল ইসনাদু লাকালা মান শাআ মা শাআ। যদি এই সনদ না থাকতো তাহলে আল্লাহর নবীর নামে প্রত্যেকে নিজের মাসলাক, নিজের মতবাদকে প্রমাণ করার জন্য বলতো হাদিসে আছে। এখনো হাদিস সংরক্ষিত হওয়ার পরেও এটা বলে, কিন্তু অনেক হাদিস জাল হাদিস তৈরি করে বলে। এজন্য বলা হয়েছে এই সনদ আল ইসনাদ মিনাদ দ্বীন, এটা দ্বীনের একটা অংশ। লাউল আল ইসনাদ লাকালা মান শাআ মা শাআ। মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, ইন্না হাযাল ইলমা দীনুন, এই যে এলেম তোমরা অর্জন করছো এলেমটাই দ্বীন। কারণ তুমি দ্বীন জানবা কোত্থেকে? এলেমের মাধ্যমে, কোরআন হাদিসের জ্ঞানের মাধ্যমে। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো তুমি কার থেকে দ্বীন শিখছো, দ্বীন কার থেকে নিচ্ছ। তুমি যার থেকে দ্বীন অর্জন করছো, দ্বীনি জ্ঞান যার থেকে নিচ্ছ, আসলে তার নিজেরই দ্বীনি জ্ঞান আছে কিনা। হাদিস পড়তে জানে না, ওই বাপ দাদার থেকে শুনছে ওইটা বলতে পারে। এজন্য ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই ওনার মুসলিম শরীফকে শুরু করেছেন এই সনদের বয়ান গুরুত্ব নিয়ে আলোচনা করে। ইমাম তিরমিজি, নাসাই এবং আবু দাউদ ওনারা চিন্তা করলেন যে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। আর সালাতের জন্য প্রয়োজন কি? পবিত্রতা, তাহারাত, উযু, তায়াম্মুম, গোসল, এগুলো, উযু, ইস্তিনজা, এইসব বিষয়গুলো। এজন্য ওনারা এই গুরুত্ব দিয়ে কিতাবগুলো শুরু করেছেন কিতাবুত তাহারাত দিয়ে। ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি সিয়াসত তার আরেকটা হাদিসের কিতাব, উনি ওনার কিতাবকে শুরু করেছেন আর এক ধাঁচে। উনি চিন্তা করেছেন যে সমস্ত ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো আল্লাহর রসুলের আনুগত্য করতে হবে, সুন্নাহকে অনুসরণ করতে হবে। সুন্নাহ বাদ দিয়ে যদি করা হয় এটা ইবাদত হবে না, এটা বেদাত হবে। আল্লাহর নবীর তরিকা বাদ দিয়ে যদি কোনো ব্যক্তি ইবাদত করে ওটা ইবাদত না বেদাত? বেদাত। এই জন্য তিনি তার কিতাবকে শুরু করেছেন বাবু ইত্তেবায়ে সুন্নাতে রাসূলিল্লাহ, আল্লাহর নবীর সুন্নাতের অনুসরণ করা এই অধ্যায় দিয়ে।
আল্লাহু আকবার। ইমাম বুখারী উনি চিন্তা করছেন অন্য দিক, উনি চিন্তা করলেন এই শরিয়াত বলেন, এলেম বলেন, সব কিছুর ভিত্তি কিসের উপরে? ওহীর উপরে। কিসের উপরে? ওহী। মন গড়া কারো কিছু বলার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী নবীকেও বলেছেন, ফাত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, আপনি আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা ওহী করা হয় কেবলমাত্র তার অনুসরণ করবেন। ফাত্তাবি' মা ইউহা ইলাইকা মির রাব্বিকা, আপনার মন গড়া বলার কোনো সুযোগ নেই। আল্লাহর নবীও যদি মন গড়া তৈরি করে কিছু বলেন যেটা আল্লাহ তাআলা বলেন নাই, এটা আল্লাহ তাআলা মানতে নিষেধ করেছেন। সূরা নাজমের ভিতরে স্পষ্ট বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রাসূল নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না, অর্থাৎ শরিয়া সম্পর্কিত। আর আপনি কোনো কথা বলেন না, আল্লাহ রাসূল বলেন আমি একটু ইস্তেঞ্জা যাবো, ঢিলা নিয়ে আসো, এটা কি ওহির দ্বারা বলেন? বুঝতে হবে, মা ইয়ানতিকু আনিল হাওয়া, শরিয়া সম্পর্কিত কোনো বিষয় ওহী ছাড়া বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর পক্ষ থেকে ওহী করা হয় তা দিয়েই তিনি বলেন। এরকম কোরআনে আরো বলা আছে, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা তৈরি করে আমার নামে চালিয়ে দিতেন, বলতেন যে আল্লাহ বলেছেন, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তাহলে তার ডান হাতকে চেপে ধরতাম। সুম্মা লাকাতানা আনহুল ওয়াতিন, এরপরে আমি তার গর্দানের সাহারকটা কেটে ফেলতাম। তারপরে একটা কি, হ্যাঁ, আমা মিনকুম মিন আহাদিন বিহাজিজিন, যে তোমাদের কেউ এটা বাধা দিতে পারত না। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলা কত কঠোর এ ব্যাপারে, ওহির এলেম ছাড়া কোন এলেমের অনুসরণ করা যাবে না। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা সহিভাবে প্রমাণিত, এগুলো কিন্তু ওহী। এগুলো কি ওহী? দুই রকম। কয় রকম? একটা হচ্ছে ওহী মাতলু, আর একটা ওহী গায়রে মাতলু। ওহী মাতলু মানে যেটা তেলাওয়াত করি, তার নাম হলো কোরআন, যেটা তেলাওয়াত করা ওহী এবং তেলাওয়াতকৃত, যা তেলাওয়াত করা হয়, এটা ওহী সরাসরি, যার ভাবটাও আল্লাহর, শব্দটাও আল্লাহর, কোরআন। এই কোরআনের শব্দগুলো কার?
আর অর্থ কার? এই জন্য আপনারা পরিষ্কার মনে রাখবেন, এখন ওই বাইবেলের মতো কিছু পণ্ডিতেরা খালি বাংলায় অনুবাদ করে কোরআন বের করেছে। এইগুলো কি কোরআন? কোরআন দুইটা জিনিসের নাম। কয়টা জিনিসের নাম? লফজু ওয়াল মানা, শব্দ এবং অর্থ, দুইটা মিলে তারপরে কোরআন। খালি অর্থের নাম কিনা কোরআন না। সুতরাং যেই সমস্ত বাংলা কোরআনে আরবি বাদ দিয়ে শুধুমাত্র অনুবাদ করা হয়েছে, এগুলোকে কোরআন বলা যাবে না। কি বলা যাবে না? এগুলো কোরআন না। কোরআন হচ্ছে আরবি শব্দ এবং অর্থ, এই দুইটার সমন্বয় কি? এটার নাম ওহীয়ে মাতলু। এটার নাম কি? মাতলু, যা তেলাওয়াত করা হয়। দ্বিতীয় আর এক প্রকার ওহী, যেটা আল্লাহ তাআলা তার নবীকে জানিয়ে দিয়েছেন, তবে এটা তেলাওয়াত করা হয় না, সেটা হলো শরিয়া সংক্রান্ত কোরআনের ব্যাখ্যা বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন, যেগুলোকে আমরা বলি সহিহ হাদিস। কি বলি? এগুলো ওহী, তবে ওহী গায়েরে মাতলু। কি এগুলো? ওহী গায়েরে মাতলু, মানে যারা তেলাওয়াত করা হয় না, হাদিস। তাহলে হাদিসও কিন্তু ওহী। সুতরাং কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। তবে এক্ষেত্রে একটা কথা পরিষ্কার রাখতে হবে, হাদিস বললেই যে হাদিস অন্ধভাবে মেনে নিলাম এটা না, আপনার যাচাই করতে হবে যারা আসলেই হাদিস কিনা, আল্লাহর নবী আসলেই বলেছেন কিনা, আল্লাহর নবী বলেছেন বলে সহিভাবে প্রমাণিত আছে কিনা, এর সূত্রটা কি, এটা যাচাই করে নেওয়া খুবই জরুরি। কারণ হলো এই যে বর্তমানে অনেক জাল হাদিস তৈরি হয়েছে। কি হয়েছে? আল হাদিসের নামে কি তৈরি হয়েছে? আমি আগে আলোচনা করেছিলাম। এই জাল হাদিস তৈরি করেছে দুই প্রকার লোকেরা। এক প্রকার লোকেরা আলেমরা, নিজেদের মতলব, নিজেদের স্বার্থ, নিজেদের যে তরিকা, এইটার সমর্থনে হাদিস তৈরি করেছে। আর দ্বিতীয় একদল তৈরি করেছে যারা সেকুলার, দুনিয়াদার শাসক গোষ্ঠী, ওরা হাদিস তৈরি করেছে। বহু হাদিস সুফিদের সম্পর্কে, অলিদের সম্পর্কে আছে। অলিরা মরে যায় না, অলিরা সব দেখে, এ জাতীয় কিছু হাদিস তৈরি করেছে লোকেরা। তো তৈরি করে করে জাল হাদিস বলতেছিলাম। এজন্য হাদিস আমরা মানব, তবে কোন হাদিস? সহি হাদিস, এটা যাচাই করে নিতে হবে। তো যাই হোক, ওহী সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে সমস্ত এলেমের উৎস হলো কি, এই জন্য ওহী দিয়ে শুরু করেছেন। এই ওহী কয়েকটা অর্থে আসে।
এক হলো ওহী, প্রথমত তিন প্রকার। কয় প্রকার? ওহী তিন প্রকার। এক প্রকার হচ্ছে সেমাউল কালাম আল কাদিম, আল্লাহর কালাম সরাসরি শোনা। যেমন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, সরাসরি ওহী উনি শুনতেন, এটা প্রথম প্রকার। দ্বিতীয় প্রকার আসানি ওয়াহিয়ু রিসালাতিন বিওয়াসিতাতিল মালাক, ফেরেশতাদের মাধ্যমে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া। আর তিন নম্বর হলো আসালিস ওয়াহিয়ু তালাক্কিন বিল কলব, কলবের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দেওয়া। এই ওহিটা আবার সাতটা সূরাতে আসে। আল উলা আল মানাম, সত্য খাব, যেটা হাদিসে আসতেছে, আমার বোধহয় বুখারী দশের মধ্যে আসবে এটা। আল্লাহর নবীর প্রথম দিকে কেবল স্বপ্ন দেখতেন। তবে এটা মনে রাখতে হবে, নবীর স্বপ্ন ওহী। নবীর স্বপ্ন কি? এই জন্য এখন পীর সাহেবরা বলবে আমরা স্বপ্নে ওহী দেখি, এটা না। নবীরা যখন ঘুমান, হাদিসে বলা আছে তানামু আইনান ওয়াল কলবু ইয়াকজান, চক্ষু ঘুমায়, অন্তর সজাগ থাকে। এই জন্য নবীরা ঘুমাইলে ওযু নষ্ট হয় না, কারণ তাদের অন্তর সজাগ থাকে। নবীদের ঘুমে ওহী নাযিল হয়। আর পীর সাহেবদের ঘুমাইলে নাক ও ডাকে, পিছনেও ডাকে, দুই দিক দিয়ে আওয়াজ হয়, ঠিক কিনা? নাক দিয়ে আওয়াজ করে, পিছ দিয়ে আওয়াজ করে, ঠিক কিনা? এরপরে এদের ঘুমের মধ্যে ওহী আসে না, শয়তান আসে। কি আসে? নবীর ঘুমে ওহী আসতো, শয়তান আসতো না। আর তোমার পীরের ঘুমে শয়তান আসে, স্বপ্নে দোষ হয়। কি হয়? স্বপ্নে দোষ হয়, এহতেলাম হয়। যেই স্বপ্নের মধ্যে শয়তান আসে মেয়ে লোকের সুরত ধরে, এরপরে গোসল ফরজ করায়, ওই স্বপ্নে যদি কিছু দেখো ভালো হইতে পারে, আমি আপত্তি করছি না, তবে এটা ওহী না, ওটা কি না? স্বপ্নের জন্য মানুষের স্বপ্ন তিন রকম। কয় রকম? এই ব্যাখ্যা আমরা একটু পরে আসবো, হাদিসের মধ্যে আলোচনা আসবো ইনশাআল্লাহ, তখন আপনারা শুনবেন। এটা স্বপ্ন তিন রকম হয়। একটা হলো মিন আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে মুমিনদেরকে অবগত করাতে পারেন, সেটা তার নিজের জন্য সে আমল করতে পারে ভালো হলে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে না গেলে, ঠিক আছে। যদি কোনো স্বপ্ন কোরআন হাদিসের কোনো বিষয়ের বিরুদ্ধে হয়, ওটা দুই নাম্বার শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? শয়তানে যেহেতু রগরের সাথে চলতে পারে, অনেক কিছু তাকে সুন্দর সাজাই গুছাইয়া দেখায়। আর তিন নাম্বার হলো মানুষের কল্পনা, তাখাইয়ুলাত। ওই দিনের বেলায় যা চিন্তা করে, এটা ক্যামেরার ফিতে আসে না, ভিডিও যেমন কি করে ফিতাবন্দি করে, এরকম ভাবে আমাদের মাথার মধ্যেও ক্যামেরা ফিট করা আছে। চোখ হইলেও ক্যামেরার ফ্ল্যাশ করে দেখে, এরপরে ভিতরে মেশিন আছে, এই মেশিন এটাকে সংরক্ষণ করে, এটা কল্পনা করে। এইটা যার তেজ বেশি সে বেশি মেধাবী হয়, যার তেজ কম সে দুর্বল মেধা হয়।
একজনকে আপনি জিজ্ঞেস করবেন যে ভাই এই কথাটা তোমাকে বলেছিলাম, না আপনি বলেন নাই, সে মনেই নাই। আর তখন হ্যাঁ মনে পড়তেছে কি যেন বলছিল, কি যেন বলছিল, হ্যাঁ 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 এ মনে পড়ছে, হ্যাঁ এ কোত্থেকে আসলো এটা? তো মানুষের মাথার মধ্যে যে কথাগুলো আছে এইগুলো ঘুমাইলে পরে আবার ওগুলো দেখে, এটাকে বলে তাখাইয়ুলাত। তিন প্রকার স্বপ্ন, কয় প্রকার? তো এই জন্য যদি কেউ ওহী দেখে মুমিন মানুষ, আমি বলি না যে একেবারে সেটা ভিত্তিহীন, ওটা হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে তাকে তাম্বি করা হয়েছে বা কোনো কিছু জানিয়ে দেওয়া হয়েছে, ওটা ব্যক্তির জন্য সীমাবদ্ধ। এটা মুরিদদেরকে হুকুম করলো আমি স্বপ্ন দেখছি তোমরা এটা মানো, এগুলো ভুয়া। তো বলছিলাম যে ওহির একটা প্রকার হচ্ছে স্বপ্নে দেখা, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন। দ্বিতীয় প্রকার হচ্ছে আইয়াতিয়াহুল ওয়াহিয়ু ফি মিসলি সালসালাতিল জারাস, ঘন্টার আওয়াজের মতো আওয়াজ হওয়া, যেমন সামনে আসবে হাদিসটা, কামা জাফি হাদিস, হাদিস আসতেছে। আর তিন নম্বর হলো আইয়ান ফুসাফি রাউইহি আল কালাম, আল্লাহর নবীর অন্তরে কথাটাকে ফুঁকে দেওয়া। চার নম্বর হলো আইয়াতামাসসালাহুল মালিকু রাজুলান, ফেরেশতা নবীর সামনে একটা মানুষের আকৃতি ধরে, মানুষের সুরত ধরে এসে তাকে বলে দেওয়া। পাঁচ নম্বর হলো আইয়াতারা আলাহু জিব্রাইল আলাইহিস সালাম ফি সুরাতিহি আল্লাতী খালাকাহা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা জিব্রাইলকে যেই সুরতে সৃষ্টি করেছেন ঠিক তার আসল সুরতে দেখা এবং তার মাধ্যমে ওহী অর্জন করা। এরপরে আরো কিছু প্রকার আছে, যে একটা হচ্ছে এটাতে আরো কিছু ওহির সুরত আছে। ওহির বিভিন্ন অর্থ আছে। ওহি মানে হচ্ছে ইশারা করা, যেমন কোরআনে আছে সূরা নাহাল, ওয়াওহা রাব্বুকা ইলান নাহলে আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা, আল্লাহ তাআলা মৌমাছির কাছে ওহী পাঠাইলেন এই মর্মে যে তোমরা পাহাড়ে গিয়ে ঘর তৈরি করো, শহরের কার্নিশে ঘর তৈরি করো, এরকম জঙ্গলে গাছে ঘর তৈরি করো। মৌমাছিকে ওহী দিলেন। মৌমাছি কি নবী? মৌমাছি কি নবী? তাহলে কি অর্থ এখানে ওহির? ওহির মানে হচ্ছে তার অন্তরে ইশারা করে দেওয়া, জাগ্রত করে দেওয়া, ইঙ্গিত দিয়ে দেওয়া, তুমি এই কাজটা করো। আল্লাহ তাআলা মুসার মায়ের কাছে ওহী করলেন, ওয়া হাইনা ইলা উম্মে মুসা, কোরআনে আছে মুসা নবীর কাহিনী বর্ণনা করতে গিয়ে যে মুসার মাকে আমি ওহী করলাম এই মর্মে যে তুমি একটা বাক্স তৈরি করে মুসাকে ওই বাক্সের মধ্যে ফেলে তারপরে নদীতে ফেলে দাও। আল্লাহ তাআলা মুসার মাকে ওহী করলেন। মুসার মা কি নবী? কোন মেয়ে লোক নবী ছিল না। কোন মেয়ে লোক ছিল নাকি নবী? কোন মেয়ে লোক আল্লাহ তাআলা কোন নবী মেয়ে লোককে নবী বানান নাই। তাহলে এখানে ওহী মানে হলো ইশারা করা, এলহাম করা, তার অন্তরে জাগ্রত করে দেওয়া।
তাহলে ওহীর বিভিন্ন অর্থ আছে। ওহী মানে ইঙ্গিত করা, ওহী মানে হচ্ছে বার্তা পৌঁছানো, ওহী মানে খবর দেওয়া। তো আল্লাহর নবীদের কাছে আল্লাহ তাআলা যেগুলো পাঠান সেগুলো বিভিন্ন অর্থে আসতে পারে। ওহী নবীদের কাছে এই জন্য বললাম কয়েকটা সুরতে আসতে পারে। সরাসরি আল্লাহ তাআলা কথা বলে হতে পারে, যেমন মুসা আলাইহিস নবীর সাথে কথা বলেছেন। ওহী আল্লাহ তাআলা নবীর অন্তরে জাগ্রত করে দিতে পারেন। ওহী স্বপ্নের মাধ্যমে হতে পারে, ওহী ফেরেশতার মাধ্যমে হতে পারে, ফেরেশতার মাধ্যমে ফেরেশতার আসল সুরত হতে পারে, অথবা মানুষের সুরত হতে পারে। এইভাবে ওহীর বিভিন্ন সুরত আসতে পারে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই ওহী প্রসঙ্গে আলোচনা শুরু করেছেন। প্রথম হাদিসটা আমি আজকে আলোচনা করে শেষ করব ইনশাআল্লাহ। প্রথম হাদিসটা দেখেন, এখানে ইমাম বুখারী তো হাদিস কিতাব লেখছেন, আমার সামনে কিতাব আছে, আমরা এই কিতাব পড়েছি, এর সূত্র আছে, আমি কার কাছে বললাম, সে কার কাছ থেকে, সে কার কাছ থেকে, এইভাবে কিতাব বলা পর্যন্ত। আর কিতাব বলা দেখেন প্রত্যেকটা হাদিসে তিনি হাদিসটা কার থেকে লিখেছেন তা এখানে লেখা আছে। শুনুন এবারে ইমাম বুখারী বলছেন হাদ্দাসানা আল হুমাইদি, আমি এই হাদিসটা, আমাকে হাদিসটা শুনাইছেন হুমাইদি, ওনার ওস্তাদের নাম। ক্বালা হাদ্দাসানা সুফিয়ান, তিনি বলেছেন যে আমি হাদিসটা শুনেছি সুফিয়ান থেকে। এই লোকগুলোর প্রত্যেকের আবার জীবনী আছে, আমার কাছে কিতাব আছে, আসমাউর রিজাল বলে এগুলোকে। এই লোকগুলোর কার কি জীবনী, কবে জন্ম, কবে মরলো, কোথায় কি করলো, জীবনে মিথ্যা বলছে কিনা, হাদিস জাল তৈরি করেছে কিনা, এই সব বিচার করার মতো আবার কিতাব আছে। তো যাই হোক, উনি বলছেন আমি শুনেছি সুফিয়ান থেকে। ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী, সুফিয়ান বলেন যে আমাকে হাদিসটা বলেছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী। ক্বালা আখবারানি মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি, তিনি বলেন যে আমাকে হাদিসটা শুনিয়েছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি। আন্নাহু সামি আলকামাতা, তিনি শুনেছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে, একজন তাবেঈ। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি বলেন ইয়াকুলু সামিতু ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে শুনেছি। আলাল মেম্বার, তিনি মেম্বারে খুতবা দিচ্ছিলেন, সেই সময় তিনি হাদিসটা বয়ান করেছেন। ক্বালা ইয়াকুলু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, ওমর ইবনুল খাত্তাব বলছেন আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। এবারে হাদিস হলো কি হাদিসটা? প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। এই হাদিসটা এই সূত্রে বর্ণিত হলো।
আল্লাহু আকবার। আল্লাহর নবীর হাদিস বয়ান করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম প্রত্যেকটা হাদিসের সূত্র বয়ান করেছেন। আর আমাদের দেশে বুজুর্গদের কাহিনী বয়ান করেছে বিভিন্ন বইতে, কোন সূত্র আছে? নবীর হাদিসের জন্য তো সূত্র লাগে, বুজুর্গদের কাহিনী বলতে কি লাগে না? তাজকিরাতুল আউলিয়া বাংলাদেশের প্রত্যেকের ঘরে ঘরে আছে। বুজুর্গদের নামে যে কত কাহিনী তৈরি করে যে লিখেছে, আমার মনে হয় যে ওই হুমায়ুন আজাদ বা আরো যারা উপন্যাস লেখে, আল্লাহ বাঁচাইছে যে এরা কি করে নাই, এরা আলেম হয় নাই, ইসলামিক লাইনে লেখে নাই। এরা যদি ইসলামিক লাইনে লেখতো তাহলে বুজুর্গ আরো বেশি বানাইতে পারতো, বুঝেন নাই? একটা গল্প কাহিনী মাথায় চিন্তা করে, চিন্তা করে তারপরে কি লেখে। এই সিনেমা যারা দেখে ওনাদের তৈরি করা সিনেমার আবার অভিনয় হয়, এইটাকে টেলিভিশনে সিনেমা হলে দেখায়। যারা দেখে আর এইগুলো না বোঝে তারা কান্দে না? চোখ দিয়ে পানি ঝরায় কিনা? আরে পানি ঝরায় না কিনা? কান্দে। ঠিক এইরকম ভাবে তাজকেরাত আউলিয়া পরে, বুজুর্গদের কাহিনী পড়ে আর চোখের পানি ঝরায়। আর আমার দেশে একদল মূর্খ মুরিদের আছে, আরে আজকে হুজুরের বয়ানে মানুষ কান্না চোখের পানি জার জার করে ফেলছে, কোরআন হাদিসের আলোচনা করলো কিনা খবর নাই। এই জন্য আমি চোখের পানি পড়লে আমি বলছি না খারাপ হচ্ছে, সাহাবীরাও চোখের পানি ফেলাইছেন। জারাফাত মিনহা উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব, আল্লাহ নবী একদিন ভাষণ দিচ্ছিলেন, তো এদের চোখে পানি এসে গেছে, অন্তরে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। হ্যাঁ, ভালো কথা, তো এগুলো আমরা না করছি না আবার, কিন্তু একটা মিথ্যা কাহিনী বলল আর ওই কাহিনী শুনে তারপরে চোখের পানি ছড়াইলো, এইটাই যদি বুজুর্গের মাপকাঠি হয় তাহলে হুমায়ুন আজাদকে বেশি বুজুর্গ বলতে হইবে, কারণ এত সুন্দর সুন্দর নাটক লেখে মানুষ নাকি কি করে, হ্যাঁ এইগুলো দেখে আর কান্দে যারে যার হয়ে যায়। আল্লাহ বাঁচাইছে। হুমায়ুন আজাদ যদি কোনো পীরের মুরিদ হইতো তাহলে পীরের নামে কি করতো? এই নাটক না লিখে লেখতো কি আর একটা তাজকিরাতুল আউলিয়া লেখতো, এবং মনে হয় সেটা অনেক পপুলার হতো। কি হতো? পপুলার হতো। তো যাই হোক, এটা মনে রাখবেন যে প্রত্যেকটা হাদিসের সিয়াসত্তা না শুধু হাদিসের যতগুলো কিতাব আছে প্রত্যেকটা কিতাবে হাদিসটা ওই কিতাবওয়ালা কার থেকে, তিনি কার থেকে, তিনি কার থেকে, তিনি কার থেকে, যেমন শুনাইলাম এইরকম বর্ণনা আছে। এই বর্ণনার নাম হচ্ছে সনদ। এর নাম কি? সনদ। এই সনদে আবার যেই লোকগুলোর নাম আছে প্রত্যেকটা লোকের জীবনী সংরক্ষিত আছে।
আর এখন তো কম্পিউটারের যুগ, আল্লাহ এই হাদিসটা লিখবেন, এই হাদিসটা লিখে টিপ দিবেন, একটা শব্দ লিখে টিপ দেন, কম্পিউটার চলে আসবে। আপনার কত হাজার, ষোলো হাজার কিতাব আছে একটা সিরিজে, ষোলো হাজার কিতাব। এই ষোলো হাজার কিতাবের কোন কিতাবে কত পৃষ্ঠে আছে চলে আসবে। এরপরে এই যে লোকগুলো বর্ণনা করলো ওদের নাম লিখে টিপ দেন, দেখবেন যে ওদের নাম কোন কোন কিতাবে সব চলে আসবে। এরপরে ওর নামের মরণ কবে, জন্ম কবে, জীবনে কি করে, পুরা জীবন বৃত্তান্ত চলে আসবে। আমার কাছে আছে এগুলো, আমার ছাত্রদেরকেও আছে। এই জন্য তো আমরা ওই যে মার্কাজটা করেছি আলেম তৈরি করার জন্য, যে আলেমরা এই সব শয়তানিগুলো এক মিনিটে পেশ করতে পারবে, বের করতে পারবে। এখন আমার ছাত্র আছে, ওদেরকে আপনারা বলবেন যে ভাই হাদিসটা একটু যাচাই করেন তো, আপনি খালি শব্দ বলবেন হাদিসের কয়েকটা লিখে তারপরে বের করে দিবে যে আপনাকে এই হাদিসটা কোন কিতাবে আছে, কত পৃষ্ঠায় আছে, হাদিসটা কারা বর্ণনা করেছে, এগুলো লেখার মতো এখানে আমার ছাত্র আছে। এটা দরকার, যাতে করে কেউ জাল হাদিস বর্ণনা করে তার টুটি চেপে ধরা যায়। ধরতে হবে ইনশাআল্লাহ। এবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সনদ বয়ান করা হলো। ওমর ইবনে খাত্তাব বলছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কি বলেছেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সকল আমল নির্ভরশীল নিয়তের উপরে। নিয়ত যেরকম করবে সেরকম হবে। ওয়াইন্নামা লিইমরিম মা নাওয়া, আর প্রত্যেকটা মানুষ যা নিয়ত করবে তাই সে পাবে। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, সুতরাং যেই ব্যক্তি হিজরত করলো দুনিয়ার কোনো কিছু কামাই করার জন্য, উপার্জন করার জন্য, আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা, অথবা কোনো মেয়ে লোককে বিয়ে করার জন্য, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তো সে যে উদ্দেশ্যে হিজরত করেছে সে উদ্দেশ্যেই হিজরত হবে, মানে সেটাই পাবে সে। এই হাদিসটার একটা প্রেক্ষাপট ছিল, শানে উরুদ বলা হয়। কোরআনের যেমন আয়াতের শানে নুজুল, আর হাদিসের ক্ষেত্রে বলা হয় শানে উরুদ। মানে কেন বললেন আল্লাহ নবী কথাটা? ঘটনা হলো একজন সাহাবী, উনি একটা মেয়ে লোককে বিয়ে করার জন্য প্রস্তাব করেছিল। মহিলা হিজরত করে মদিনায় চলে গেছে। ওই মহিলা শর্ত দিল যে তুমি বিয়ে করতে পারবা আমাকে যদি তুমি মদিনায় হিজরত করে চলে আসো। লোকটা ঠিকই হিজরত করলো। এখন হিজরত হবে আল্লাহর জন্য। মক্কার থেকে দুনিয়া, সাহাবীরা মক্কা ত্যাগ করে, জন্মস্থান ত্যাগ করে চলে গেছেন মদিনাতে। হিজরত হবে কার জন্য? এখন লোকেরা, ওই লোক যেহেতু হিজরত করেছে বিয়ে করার জন্য, লোকেরা বলতে শুরু করলো মুহাজিরে উম্মে কয়েস, মেয়ে লোকটার নাম ছিল উম্মে কয়েস, তো বলা শুরু করলো মুহাজিরে উম্মে কয়েস, মানে উম্মে কয়েসের জন্য হিজরতকারী।
এটা আল্লাহ নবীর কানে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুতবা দিলেন যে লোকটা যদি সত্যিকারই এজন্য করে থাকে তাহলে সে গুনাহগার হবে, আর যদি সত্যিকারী অর্থে এজন্য না করে থাকে, বরং সে হিজরত করেছে আল্লাহর জন্যই, দিনের জন্যই, হ্যাঁ তার আনুষঙ্গিক বিষয় ছিল সে কি করবে, বিয়ে করবে, এমন তো হতে পারে, মূল উদ্দেশ্য তার হিজরত করা, আর আনুষঙ্গিক এটা হতে পারে তার যে বিয়েও করবে, তোমরা কেন ফাওটা বলে গুনাহগার হচ্ছ? ওই প্রসঙ্গে বললেন ওয়াইন্নামা লিমরিম্মা নাওয়া ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সকল আমল নির্ভর করে নিয়তের উপরে। ওয়াইন্নামা লিমরিম্মা নাওয়া, হ্যাঁ প্রত্যেকটা মানুষ নিশ্চয়ই ওটাই পাবে যা সে নিয়ত করেছে। ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া, সুতরাং যদি কোনো ব্যক্তি হিজরত করে দুনিয়া অর্জন করার জন্য, ইউসিবুহা, দুনিয়ার কোনো কিছু কামাই করার জন্য, উপার্জন করার জন্য, আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা, অথবা কোনো মেয়েকে বিয়ে করার জন্য, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তাহলে সে যে উদ্দেশ্যে হিজরত করেছে সেই উদ্দেশ্যেই তার হিজরতটা হবে। এটা হলো হাদিসের মূল বিষয়টা। এবং এরপরে আমরা ইনশাআল্লাহ ওহী সম্পর্কিত হাদিসগুলো শুনবো, কিভাবে ওহী আসতো, আল্লাহ নবীর প্রতি ওহী কিভাবে আসতো, এইভাবে সব বিষয়গুলো আস্তে আস্তে পর্যায়ক্রম আসবে। আমরাও নিয়মিত আসবো, অন্যকে দাওয়াত দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আজমাইন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।